মেজে সবটুকু চাচ্ছন্ন ত্যাগ করেছেন সেও কিন্তু একদিন বলবে কেন করেছিলে আমি কি করতে বলেছিলাম সমস্ত সমস্যায় তার পাশে থেকেও একদিন শুনতে হবে আমার সমস্যা আমি মিটিয়ে নিতে পারতাম তুমি না থাকলেও চলত তার সমস্ত হারিয়ে যাওয়া সম্পর্ককে চেষ্টা করে তার কাছে ফিরিয়ে দেওয়ার পরেও সে বলবে আপনি নাকি তাকে একা করে দিতে চান একটা দিন নিজের মতো চাইলেও ব্যস্ততার অজুহাতে সে দাঁড়াবে প্রাচীরের মতো আসলে অনুভূতিগুলো মরে গেলে রয়ে যায় খালি যুক্তি আর তর্কের পাহাড় তখন কথার পিঠে কথা বসে কে ভুল কে ঠিক তার লড়াই চলে কারণ সে বিশেষ অনুভূতিগুলো তখন মৃত তাই যার জন্য সব ছাড়ছেন সেও একদিন বলবে স্বার্থপর সেটা বুঝে নিয়েই ত্যাগ করুন কষ্ট কম পাবেন কারণ আমরা মুখে যতই বলি এক্সপেক্টেশন রাখি না আসলে ভেতরে ভেতরে কিছু চাওয়া তো রয়ে যায় তাই না একটা একলা সন্ধে একটা নিশ্চিন্ত বিকেল হয়তো তখনও চেয়ে যাই মনে মনে তাই তো আঘাতগুলো আঘাত হয়েই আসে আর আমরা আবার নতুন করে ভেঙে পড়ি তাই তো মনকে বারংবার বলি চল জটিল হয়ে যাই তবে অবাধ্য মন তবু আশা করতে ছাড়ে না আশা থাকলে আশা ভঙ্গ থাকে নিশ্চয় জীবনটা ঠিক পাহাড়ের বাঁকের মতন অসম্ভব রহস্যময় আর যেটাকে নির্ভেজাল ভালোবাসা বলে মনে হচ্ছে কাল সেটাকেই মনে হবে শুধুই পরা।